PAAS Entertainment-এ আপনাদের স্বাগত। আজকের গল্প ছায়াসঙ্গী। গল্পের সূত্রধর ইন্দ্রজিৎ রায়, সুবলোত্তমের চরিত্রে সোমনাথ ঠাকুর, ইন্সপেক্টর সান্যালের চরিত্রে শঙ্খশুভ্র সান্যাল, কনস্টেবল দাস প্রিয়ম ঘোষাল। রচনা সোমনাথ ঠাকুর। কারিগরি সহায়তা ও শব্দগ্রহণ স্টুডিও গান্ধার ও সাগর দাশগুপ্ত। শুরু হচ্ছে ছায়াসঙ্গী।
পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যার অস্তিত্ব সম্পর্কে মনুষ্যকুল অবগত থাকলেও তেমন একটা আমল দেয়নি কোনোদিন। এ জগতে কত শিল্পকর্মই আছে যা মানুষ দেখেও কদর করে না অথবা শিল্প হিসেবে মর্যাদাই দেয় না। কিন্তু তারা কি কখনো ভেবে দেখেছে একটা মানুষের আস্ত একটা শরীর সমান সমান টুকরো করে কাটতে ঠিক কতখানি নৈপুণ্য, মনোসংযোগ ও পারদর্শিতার প্রয়োজন? তা ভাবতে গেলে হয়তো কোনো এক ভাস্করের কথা মনে পড়বে, যে কিনা মানুষের শরীরের গলিঘুজির অন্দরের হাল হকিকত জেনেই তার শিল্পকর্মের জানান দেন। মাইকেল অ্যাঞ্জেলো, দা ভিঞ্চি অথবা আমাদের আজকের শিল্পী সেদিক থেকে কোনো অংশেই ব্যতিক্রম নন।
সুবলোত্তম, আমরা পুরো বাড়ি ঘিরে ফেলেছি। আমাদের কাছে ইন্টেল আছে যে তুমি এই বাড়িতেই আছো। এত কিছুর পরেও আমরা তোমাকে সুযোগ দিচ্ছি, তোমাকে 5 মিনিটের মধ্যে সদিচ্ছায় নিচে এসে ধরা দিতে হবে, নালে আমরা ভেতরে ঢুকতে বাধ্য হব।
বাড়িটা শহরাঞ্চলে অবস্থিত নয়, কিন্তু পুলিশ তার হদিশ কিভাবে পেল তা সুবলোত্তমের বোধগম্য হল না। এ জিনিস তার কাছেও নতুন। আজ দিনটাই যেন ব্যতিক্রমী। এতদিন যাবৎ সুবলোত্তম যে নৈপুণ্যের সাথে প্রত্যেকটা কর্মকাণ্ড ঘটিয়ে চলেছে, তাতে খুন করার আনন্দের সাথে সাথে তার কাছে উপরি পাওনা হয়ে দাঁড়িয়েছিল শহরের পুলিশের অক্ষমতা। ঠিক যেমন ক্লাসের সবচেয়ে পাকা ছেলেটা অঙ্কে শূন্য পেলে আনন্দ পেত ছোট্ট সুবলোত্তম, তখন অবশ্য তার ভালো নামটাই ব্যবহার হতো। কিন্তু এখন নামে কি আর এসে যায়? তার কাজই হল মনের আনন্দে খুন করে এক একটা মৃতদেহ কেটে শহরে ছড়িয়ে দেয়া আর পুলিশের অক্ষমতা মানুষের চোখের সামনে বার করে নিয়ে আসা। তবে আজ একটু যেন সুর কেটেছে কোথাও। কাজটা যতটা সহজ হবে ভেবেছিল, ব্যাপারটা তার ধার কাছ দিয়েও যায়নি। বন্ধু বলেই হয়তো এই বিপত্নিক মনোময়ের প্রতি কিছুটা নরম হয়ে পড়েছিল সে। খ্যাতির বিড়ম্বনা আর কাকে বলে। সেই ৮০-র দশকের স্টোনম্যানের পর সুবলোত্তমই হতে চেয়েছিল আরেক enigma. কিন্তু তার এই সাংবাদিক বন্ধুটি সুবলোত্তমের প্রতি গভীর অনুসন্ধিৎসার বশে সে তার বন্ধুকেই ডেকে বসবে এবং বেখাপ্পা কথা বলবে, সেটা সুবলোত্তমের পেটে সইবে কেন? সুতরাং
স্যারকে ফোনে ধরতো একবার।
কনস্টেবল দাসকে বললেন ইন্সপেক্টর সান্যাল।
স্যার করেছিলাম ফোন, রিং হয়ে গেল।
সুবলোত্তমকে পাকড়াও করেছি জানলে হেব্বি খুশি হবে। সুবলোত্তম, আমরা পুরো বাড়ি ঘিরে ফেলেছি। আমাদের কাছে ইন্টেল আছে যে তুমি এই বাড়িতেই আছো। এত কিছুর পরেও আমরা তোমাকে সুযোগ দিচ্ছি, তোমাকে 5 মিনিটের মধ্যে সদিচ্ছায় নিচে এসে ধরা দিতে হবে, নালে আমরা ভেতরে ঢুকতে বাধ্য হব।
উফ, আবার ওই কর্কশ মাইকটা। প্রথমবারেই কেমন চমকে উঠেছিল সুবলোত্তম। একেই হৃষ্টপুষ্ট মনোময়কে খতম করতে বেশ বেগ পেতে হয়েছে, তার উপর শরীরটাকে একটু রসিয়ে রসিয়ে সহস্র খণ্ডে বিভক্ত করবে তার উপায়ও এখন ক্ষীণ। অগত্যা যে ছুরির ফলা এখন মনোময়ের পেটে ঢুকে তার আরেক দিক অজগরের মতো ফনা তুলে রয়েছে, তাতে মনোময়ের হাতের ছাপ বসিয়ে ধস্তাধস্তির সামান্য চিহ্নটুকু মুছে দেওয়ার তোড়জোড় করতে করতেই সুবলোত্তম ঘরের আলো জ্বালায়।
এ ভাই দেখ, কাচের জানলাটা দেখ, ছায়াটা হাত তুলেছে, নামছে নামছে।
সান্যাল লাফিয়ে উঠল।
সবাই পিছিয়ে যাও, পিছিয়ে যাও, নামছে নামছে, ছড়িয়ে যাও, চারদিকে ছড়িয়ে যাও, ও যেন পালাতে না পারে।
ঘরের ভেতর থেকে সুবলোত্তমের অবয়ব আবছা হলেও শান্তি চুক্তির জানান দিতে যথেষ্ট। আশেপাশে ক্ষেত আর পুকুরে আলোর সঞ্চারের আর সম্ভাবনা কোথায়? সুবলোত্তমের ছায়া বাদ দিলে আর কোনো ছায়াকে ছায়া বলে গণ্য করা যায় না। সুবলোত্তম নিজের শখ করে নিয়ে আসা সুটকেসটা খুলল। তাতে একদিকে নানান ছুরি কাঁচি, আরেকদিকে তার একটি পরিষ্কার পোশাক। এই পরিবর্ত পোশাকটি তার কাছে অনিবার্য, ঠিক যেন তার ছায়াসঙ্গী। এমন রক্তমাখা পরিধান সারেন্ডার উপলক্ষে একেবারেই মানানসই নয়।
পুরনো পোশাকটি খুলে সে প্রথমে প্লাস্টিকের বালতিতে রেখে তাতে সুটকেসে রাখা হাইড্রোফ্লোরিক অ্যাসিড ঢেলে দিল। তারপর শান্তি মনে বেসিন থেকে জল নিয়ে প্রথমে হাত ধুয়ে কলের ওপর যাবতীয় হাতের ছাপ মুছে দিয়ে হাতে দস্তানা পরল। তারপর তার পরিষ্কার পোশাকটি পরে বোতাম লাগাতে লাগাতে আস্তে আস্তে নিচে নেমে এলো। হাতে তখন সুটকেস, হ্যান্ডেলে মৃতদেহের হাতের ছাপ। বাইরে পুলিশ তখন বন্দুক হাতে তৈরি। একটা পুকুর সংলগ্ন বাগান বাড়ি, পাশে জঙ্গল ও একদল পুলিশ, আর সাথে বাড়ির ভেতর থেকে আসা পায়ের শব্দ। এতগুলো খুন, এতগুলো খুন, এত রহস্য সারা শহরকে, প্রশাসনকে অতিষ্ঠ করে ছেড়েছে যে সে আজ ধরা দিচ্ছে। দরজা খুলে গেল। সান্যাল অবাক দৃষ্টিতে চেয়ে আছে, বাকিরাও হতবাক। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা বড্ড চেনা।
স্যার, আপনি? আপনাকেই তো ফোন করছিলাম।
সান্যাল, তোমাকে এখানে আসতে কে বলেছিল? Did I ask you to?
রাগত কণ্ঠে বললেন সুবলোত্তম। পরনে তখন সাদা ধবধবে সিভিল ড্রেস।
স্যার, ইন্টেল পেয়েছিলাম তাই আর কি।
ইন্টেল? কিসের ইন্টেল?
স্যার, বিশুদা বলল তো।
বিশুদা? কে বিশুদা? হ্যাঁ, আমি কে সান্যাল? আমি কে? Say my name.
Sir, CP Arunoday Roy sir.
আমি কি তোমাকে কোনো ইনস্ট্রাকশন দিয়েছিলাম? আজ তোমার জন্য সুবলোত্তম একটুর জন্য হাতছাড়া হয়ে গেল। এত বড় একটা ক্রিমিনাল তোমাদের এই ঢপের কীর্তনের জন্য নিজেই নিজের পেটে ছুরি বসিয়ে দিয়েছে। যাও, এখানে সঙের মতন দাঁড়িয়ে না থেকে বডিটার কিছু একটা ব্যবস্থা করো, যাও।
রক্তস্নাত জামাটা হয়তো এতক্ষণে হাপিস হয়ে গিয়েছে।
শুনছিলেন ছায়াসঙ্গী, গল্পের সূত্রধর ইন্দ্রজিৎ রায়, সুবলোত্তমের চরিত্রে সোমনাথ ঠাকুর, ইন্সপেক্টর সান্যালের চরিত্রে শঙ্খশুভ্র সান্যাল, কনস্টেবল দাস প্রিয়ম ঘোষাল। রচনা সোমনাথ ঠাকুর। কারিগরি সহায়তা ও শব্দগ্রহণ স্টুডিও গান্ধার ও সাগর দাশগুপ্ত।